সকলকে স্বাগতম। সপ্তম শ্রেণী বাংলার শুধুমাত্র কাজ এক ও কাজ দুইয়ের প্রশ্নগুলোর উত্তর দেওয়া হয়েছে। তোমরা সকলে এই কাজ এক ও কাজ দুইয়ের উত্তরগুলো এখন পড়তে লাগো। আস্তে আস্তে সকল কাজের উত্তর আপলোড করা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকো। তোমাদেরকে আস্তে আস্তে সকল প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে। তবে আমাদের নমুনামূলক যে প্রশ্নগুলো ছিল, সেখান থেকে প্রত্যেকটা শ্রেণীর কিছু কিছু মিল আছে। এজন্য পরীক্ষার আগের রাত পর্যন্ত তোমরা নমুনামূলক প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করে নিজেদের অভিজ্ঞতা বাড়াবে।